আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা।
Hey guys, welcome to my channel তোমরা সবাই কেমন আছো?
TithiKoushik lifestyle.
আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। প্রথম বছর বিয়ের জামাই ষষ্ঠীতে চলে এসেছি বাপের বাড়িতে। তো আমি বেশি এক্সাইটমেন্ট নয়, ও বেশি এক্সাইটমেন্ট, কারণ জামাই ষষ্ঠী বলে কথা। আমি এক্সাইটমেন্ট কিসের জন্য জানো? আমার বউ ভাতের জন্য। বউ ভাত বলে কথা, বউ ভাত মানে অ্যানিভার্সারির জন্য। তো চলো পুরো ভিডিওটা ফার্স্ট থেকে দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমরাই বলেছিলে যে আমার জামাই ষষ্ঠীতে কী কী করছে, তো দেখবে। তো চলো দেখতে থাকো।
সকাল সকাল বাবা মাছ কাটতে বসে পড়েছিল আর আমি বাবাকে হেল্প করছিলাম মাছ কাটতে। আর এদিকে মা কাঁঠাল ঝাড়াচ্ছিল, কাঁঠাল তো দিতেই হয় জামাই ষষ্ঠীতে, সবাই জানো। তারপর
খেতে দিয়ে দিয়েছে দেখো, এই যে মুড়ি, চিড়ে, খই, এখানে ফলের থালা, এখানে আশীর্বাদ করবে তার জন্য, আর এখানে মিষ্টি দই।
আমার বরের ভাবটা দেখোনি তো তখন, মা গো মা, মনে হচ্ছে আমাকে চেনেই না। জামাই ষষ্ঠী মানে ওরই মনে হচ্ছে দিন, এমন করছে।
মা গো মা,
জামাই ষষ্ঠী বলে কথা, শুধু আদর খেলেই হবে, শটাং প্রণামও তো করতে হবে। সেই নমস্কার পেয়ে আমার মা তো গলে জল, আমাকে তো আরোই পাত্তা দিচ্ছে না। না তাও তো কী হয়েছে, এবার তো আর চিড়ে মুড়ি মাখতে পারছে না, আমিই তাই মেখে দিলাম চিড়ে মুড়ি, আমার বর বলে কথা।
ফল খাও, ফল খাও।
তাই তারপরে চিড়ে মুড়ি মেখে দিয়েছি, তারপর আমার বর খেয়েছে। আর এদিকে দেখো আমার বরের প্লেট দিয়ে আমিও খেয়ে নিয়েছি, আমারও তো খিদে পেয়েছিল নাকি, তাই আমিও খেতে শুরু করে দিয়েছি। আর ও আর চিড়ে মুড়িটা খেতে পারছিল না মিষ্টি বলে, তাই বোন খেয়ে নিয়েছে। এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। বাপের বাড়ি আসলে তো সেই মজা, খালি ঘোরো ফেরো, মার হাতে রান্না খাও আর গল্প করো সারাদিন, আর শুয়ে থাকো ঘুমাও। এদিকে মেসো আবার জাম নিয়ে এসছে, আমি জাম খেতে ভালোবাসি বলে। আর অন্যদিকে দেখো বাবা আবার চলে গেছে মাংস রান্না করতে। মাংস খেতে সেই টেস্ট হয় বাবার হাতের। আমি যখন আগে খেতাম তো তখন আমি বাবার হাতেই খেতাম। তোমরা যারা যারা খাও বাবার হাতের আমাকে কমেন্ট করে জানিও।
এক নম্বর।
এখানে কী কী আইটেম হচ্ছে? ভাত, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, তারপরে এখানে ডাল, পনির, চিংড়ি মাছের মালাইকারি, মটন, ইলিশ মাছের ঝাল সর্ষে দিয়ে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আমার বর তো এত পদ দিয়ে ভাত খাচ্ছে, আর আমি কি দিয়ে ভাত খাচ্ছি তোমরা একবার নিজেরাই দেখে নাও। এই দেখো, শুধু পনির।
দেখো পনির খেয়েছে, এই যে রয়েছে সব খাবার রয়েছে, শুধু দইটা কমপ্লিট করেছে, ডালটা কমপ্লিট করেছে।
দই ডাল পাঁপড়।
কি খেয়েছো?
দই ডাল পাঁপড়, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা আমাদের ছোট্ট বাগানে চলে এসেছি পেছনে। তো দেখো এই গাছগুলো আমি নিজের হাতেই লাগিয়েছিলাম, পুরনো স্মৃতিগুলো আবার তাজা হয়ে গেল যাওয়ার পরে। তো আখ গাছগুলোকে মা লাগিয়েছিল ঠিকই, কিন্তু আমি অনেক যত্ন করতাম। তো মা বাবা বললো একটা আখ খা, তারপরে আখ খেলাম। তো দেখো আমাদের আম বাগানও আছে, আম বাগানে আম একটা আছে, সব আম পেড়ে নেওয়া হয়েছে। তাই আমরা দেখো ছোট্ট পুচকি পাড়া, কি কিউট না। আর এই ফুল গাছটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম, আর এখন এত বড় ফুল হচ্ছে সাদা কালারের। আর এই কলা গাছ দেখো গাছে কলা হয়েছে, পেয়ারাও হয়েছে। বিয়ের আগে বেশিরভাগ সময়টাই আমি এই বাগানটাতে কাটাতাম, খুবই ভালো লাগতো আমার গাছপালা। তার জন্য বাবা আখ কেটে দিচ্ছে, তাই আখ খেয়ে নিচ্ছি। আখটা সত্যি খুব মিষ্টিও ছিল। এবার যা খাবার বেঁচেছে এই ডগিটাকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমার শ্বশুরমশাই নিম পাতা খেতে ভালোবাসে, তাই আমি নিম গাছ থেকে নিম পেড়ে নিচ্ছি দেখো। আর সন্ধেবেলায় আমাকে না নিয়ে এরা দুজন ফুচকা খেতে চলে গেছিলো। দেখো দুজনে মিলে ফুচকা খাচ্ছে, আমি নেই। সত্যি কথা বলতে আমি বাড়িতে ছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিলো গরমে। আর আইসক্রিমও খেয়েছে, আমার জন্য কিছুই নিয়ে যায়নি, শুধু একটু ফুচকা নিয়ে গেছে। এত কিছু খাওয়া দাওয়ার পর তো শরীরটা খারাপ হয়ে গেছে, পেট খারাপ হয়ে গেছে। এবার তাই মা ওর জন্য ডাব নিয়ে এসছে, ওকে ডাকলাম, ঘুমাচ্ছিল, উঠে ডাব খেলো, তারপরে হয়তো একটুখানি শরীরটা ঠিক হয়েছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি, অনেকটা গরম ছিল তো তাই ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, সবাই জানো আমরা বাড়িতে চলে এসেছি। আর ও জানে ও জামাই ষষ্ঠীটা কেমন কাটিয়েছে, ওই বলতে পারবে। জামাই ষষ্ঠী, তাই জামাই বলতে পারবে কেমন কাটিয়েছে, তাই ওই বলুক কেমন কাটিয়েছে জামাই ষষ্ঠীটা।
তো প্রথমবার জামাই ষষ্ঠী হেভি মজা লাগলো।
তো মজা লেগেছে। তো প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকা
বেল আইকনটা টং করে বাজিয়ে দিয়ে।
তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর পরের ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। টাটা।